ধামাকা অফার একমাত্র আমরা দিচ্ছি। ধান কাটার মেশিন কিনলে এগুলো যে কোনো জিনিস আপনারা গিফট পাবেন। এক বছরের ইঞ্জিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের ইঞ্জিনের সমস্যা হবে আমি ইঞ্জিন রিপ্লেস করে আপনাকে দিব।
এই লাঙলগুলো চালাতে আপনার বাউন্ন সিসি নিলে ভালো হয়,
জি, বা ভালো হয়, কমে পেয়ে যাচ্ছেন। ইভেন কি আমাদের ব্র্যান্ড হওয়াতে আপনারা ইঞ্জিনের গ্যারান্টি নিয়ে হান্ড্রেড পার্সেন্ট সচেতন থাকতে পারেন। ইঞ্জিন ফোর স্ট্রোক পাওয়ার বান্ন সিসি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
বাউন্ন সিসি ওয়ারেন্টি। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ধান কাটা ঘাস কাটা মেশিন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা কয়েকটা মডেল সাজিয়ে রেখেছি, আর এর পাশে কিন্তু মোবাইল, আয়রন, ব্লেন্ডার আছে। তো এগুলো সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। আর আমাদের সাথে আছে জুবায়ের ভাই। কেমন আছেন জুবায়ের ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা ভালো আছেন?
এই তো ভালো আছি। তো জুবায়ের ভাই, মেশিনের সাথে এগুলো কেন ভাই?
ভাই এই দুই হাজার চব্বিশের ভিতরে সেরা ধামাকা অফার একমাত্র আমরা দিচ্ছি।
ব্লেন্ডার
ধান কাটার মেশিন কিনলে এগুলো যে কোনো জিনিস আপনারা গিফট পাবেন,
মানে এই মেশিনের সাথে গিফট থাকবে, হয় মোবাইল থাকবে, না হলে আয়রন থাকবে, না হলে ব্লেন্ডার থাকবে।
মেশিনের সাথে গিফট থাকবে হান্ড্রেড পার্সেন্ট, নাহলে ব্লেন্ডার থাকবে। জি,
ভাই শীতের দিনে তো জুস করে অনেকে, আবার শীতের দিনে একটু আয়রনটাও বেশি হয়।
আয়রন করতে চান। জি,
আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু এখন থেকে গিফটও পাবেন। তো ভাই আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে টাঙ্গাইল লন মোয়ার হাউস, সাতান্ন টিপু সুলতান রোড, উত্তর মুসন্দি, ওয়ারি টিপু সুলতান রোড, ছাপড়া মসজিদের পেছন সাইডটাই।
তো দর্শক এখানে কিন্তু আপনারা যাত্রাবাড়ি, নবাবপুর, সদরঘাট, গুলিস্তান যে কোনো স্থান থেকে খুব সহজে চলে আসতে পারবেন।
জি,
রিক্সায় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ভাড়া নিবে। আর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে জুবায়ের ভাইয়ের সাথে কথা বলে তারপরে আপনারা কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন অনলাইনে অর্ডার দিয়ে। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। ভাই এখানে যে মেশিনগুলো আছে সবই কি ফোর স্টক?
এখানে সবগুলোই ফোর স্টক, আমি একে একে আপনাদেরকে বলি।
তো আমরা একটা একটা দেখবো। সর্বপ্রথম কোনটা দেখাবেন আমাদের?
সর্বপ্রথম আমরা এই মেশিনটা নিয়ে বলি।
হ্যাঁ,
আর এই মেশিনটা দেখানোর আগে আমরা একটা যে জিনিস বলতে যাচ্ছিলাম, আমরা কিন্তু বাইরের কোনো ব্র্যান্ড আমরা বিক্রি করি না, আমরা একমাত্র আমাদের নিজস্ব ব্র্যান্ড বিক্রি করি। এতে করে আপনারা গ্যারান্টি এবং ওয়ারেন্টি সম্পর্কে হান্ড্রেড পার্সেন্ট সচেতন থাকতে পারেন, কারণ আমাদের প্রোডাক্ট বাইরে খোলা বাজারে নবাবপুর বলেন যে কোনো জায়গায় আমাদের ব্র্যান্ড পাবেন না, আমাদের ব্র্যান্ড শুধুমাত্র আমাদের কাছেই পাবেন।
ও আপনারা নিজেরাই বিক্রি করে থাকেন নিজেদের ব্র্যান্ড।
জি জি জি, এগুলো আমরা নিজেরাই ইম্পোর্ট করে থাকি নিজস্ব ব্র্যান্ডে।
আর এগুলো কি আপনারা নিজেরাই ইম্পোর্ট করে থাকেন নিজস্ব ব্র্যান্ডের নামে?
জি
তো আমরা এটা দিয়ে শুরু করব। ভাই এটা কি ফোর স্টক?
জি, এটা হচ্ছে কি ফোর স্ট্রোকের একটি মেশিন।
এটা কত সিসি ইঞ্জিন?
এখানে জি, এখানে আপনি আসলে দেখতে পারবেন এটার এটা হচ্ছে ইঞ্জিন ফোর স্ট্রোক।
হ্যাঁ আচ্ছা, আমরা একটু দেখাবো দর্শক। দেখুন ইঞ্জিন ফোর স্ট্রোক, সিসি বত্রিশ।
জি, ব্র্যান্ড টিএলএমএইচ, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে মেশিনটিতে, সার্ভিস ওয়ারেন্টি আর এক বছরের ইঞ্জিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে,
এক বছরের ইঞ্জিনের সমস্যা হবে আমি ইঞ্জিন রিপ্লেস করে আপনাকে দিব, engine replacement guarantee.
এক বছরের engine replacement Guarantee, আবার পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি, সার্ভিস ওয়ারেন্টি।
ভাই এক বছরের গ্যারান্টি দিচ্ছেন যেহেতু আপনাদের নিজেদের প্রোডাক্ট, এর জন্য আর কি।
জি, আমাদের নিজস্ব ব্র্যান্ড। জি,
হ্যাঁ, তো ভাই এটার সাথে কি কি দিবেন?
এটার সাথে পাবেন একটি লম্বা হ্যান্ডেল পাবেন।
আচ্ছা, হ্যান্ডেল আসলে প্রত্যেকটার সাথেই থাকবে, তারপর আমরা বলে দিচ্ছি।
জি, একটি ধান কাটার ব্লেড পাবেন, একটি ঘাস কাটার জন্য ব্লেড পাবেন, একটা বুস্টার পাবেন, পাবেন একটি টুল বক্স, পাবেন একটি গার্ড।
আর কি থাকবে? হ্যাঁ, আর কি থাকবে? হ্যাঁ হ্যাঁ, আর কি থাকবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মোটমাট তিনটা ব্লেড থাকবে আর কি।
জি জি, মোটমাট তিনটা ব্লেড থাকবে এবং কি একটা সেফটি গার্ড থাকবে যাতে ইট পাটকেল যাতে আপনার পায়ে এসে না লাগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো থাকবে ভাই।
জি,
এগুলো সব সব প্রাইসটা কত রাখতেছেন এটা?
এগুলো সব সহকারে আমরা বত্রিশ সিসির মেশিনটা রাখছি মাত্র সাড়ে বারো হাজার টাকা। সাড়ে বারো হাজার টাকা, এক বছরের ইঞ্জিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং সঙ্গে থাকছে একটি মোবাইল ফোন ফ্রি এই মেশিনটির সাথে।
আচ্ছা, সঙ্গে মোবাইল ফোন ফ্রি।
জি
আচ্ছা, মাত্র সাড়ে বারো হাজার টাকা, সাথে তিনটা ব্লেড, সাথে আবার মোবাইল ফ্রি।
জি
তো দর্শক আপনারা নিতে চাইলে অনলাইনে নিতে পারবেন অথবা তাদের অফিসে এসেও নিতে পারবেন।
জি, সরাসরি অফিসে নিতে পারবেন।
ভাই এরপরে কোনটা দেখাবেন?
এরপরে আমরা দেখাতে যাচ্ছি হচ্ছে গিয়ে আমাদেরই নিজস্ব আমাদের ব্র্যান্ডেরই বান্ন সিসির একটি মেশিন।
আচ্ছা, এটা হচ্ছে বাউন্ন সিসি। আচ্ছা, একটু দেখিয়ে দিবেন আমাদের।
জি, এই যে এখানে দেখবেন brand T L M S engine four stroke power বান্ন সিসি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং এক বছরের ইঞ্জিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা মেমোতে লিখিত থাকবে।
হ্যাঁ দর্শক একটু দেখবো। হ্যাঁ, বাউন্ন সিসি, ওয়ারেন্টি এক বছরের গ্যারান্টি। ভাই এটার সাথে কি কি দিবেন?
এটার সাথে সেম সেটআপ, জি তিনটা ব্লেড থাকবে।
আচ্ছা, তিনটা ব্লেড থাকবে। আর গিফট কি থাকবে ভাই?
এটার সাথে গিফট থাকবে ভাই একটি আয়রন,
ও, এটার সাথে থাকবে আয়রন।
আয়রন জি, এটার সাথে একটা আয়রন ফ্রি পাবেন।
ও আচ্ছা, এটা হ্যাঁ, এটার প্রাইস কত রাখতেছেন?
এটার দাম রাখছি চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা। চোদ্দো হাজার পাঁচশো টাকা, সাথে আয়রন ফ্রি।
জি
তো দর্শক আপনারা চাইলে এটা নিতে পারেন। এরপরে আরও একটা দেখাবো, এই পাশে কিন্তু আরও একটা আছে।
জি, এই পাশে যে মডেলটা হচ্ছে সেটা হচ্ছে কি আপনার হন্ডা।
হ্যাঁ
অনেকে আমাদের কাছে হন্ডা চান, আসলে হন্ডা কিন্তু অরিজিনাল জাপানি হয় না, অরিজিনাল জাপানি হয় না, অরিজিনাল কোরিয়াও হয় না, থাইল্যান্ডেরও হয় না, হন্ডা সম্পূর্ণ চায় না।
হ্যাঁ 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 হুম, চায় না কিন্তু কোয়ালিটি আছে।
যারা চান আমাদের কাছে জি কোয়ালিটি বেসে, তো আপনারা যারা চান হন্ডা তারা আপনারা হন্ডা মালটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দো হাজার টাকা।
দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
এটার সাথেও কি সেম তিনটা ব্লেড?
এটার সাথে সেম সেট আপ, শুধুমাত্র পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন, কোনো ইঞ্জিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন না।
ও, যেহেতু হোন্ডা।
হ্যাঁ, যেহেতু এটা অন্য ব্র্যান্ড, এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা মার্কেটে অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে, কপি বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে, আমাদেরটা কপি কোনো মাল মার্কেটে পাবে না, যে কারণে আমরা হান্ড্রেড পার্সেন্ট সচেতনার সাথে আপনাদেরকে গ্যারান্টি এবং ওয়ারেন্টি প্রোভাইড করবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, তো দর্শক যেহেতু অনেকে হোন্ডা চায় এর জন্য আসলে হোন্ডাটা রাখা আর কি।
জি, এর জন্য হন্ডাটা রাখা হয়েছে।
আচ্ছা, প্রাইসটা কিন্তু আমরা বলে দিলাম। ভাই হোন্ডার সাথে কি কিছু ফ্রি থাকবে?
না, হন্ডার সাথে আমরা এরকম কোনো ফ্রি দিচ্ছি না, যেহেতু এটা নিজেদের প্রোডাক্ট না, এটা ইন্টারন্যাশনাল একটি প্রোডাক্ট হোন্ডা কোম্পানির।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হোন্ডার সাথে কিছুই দিবেন না।
না, হন্ডার সাথে কিছু থাকছে না।
আচ্ছা, তো দর্শক ভাই তো ব্লেন্ডার কেন রাখছেন?
ভাই ব্লেন্ডারটা রাখা হয়েছে এই কারণে, যারা এই মেশিন দিয়ে লাঙল করতে চান, নিড়ানি দিতে চান, হ্যাঁ ধরেন আপনি যে কোনো একটা মেশিন নিলেন, মেশিনের সাথে আপনি একটা লাঙল সেট নিলেন, একটা নিড়ানি সেট নিলেন, এবং কি এই দুইটা সেটআপের সাথে একটা মেশিন নিলেন, তাদের সাথে তাদের জন্য হচ্ছে একটা ব্লেন্ডার থাকবে যারা ফুল সেটআপ নেবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হুম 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 ও মানে এই, আচ্ছা আমি দর্শক একটু বলে দিচ্ছি, যারা নিড়ানি সেট নেবেন তারপরে লাঙল সেট নেবেন তাদের জন্য থাকবে ব্লেন্ডার।
জি জি, মেশিনের সঙ্গে ইনক্লুডেড।
মানে হ্যাঁ, লাঙল দিয়ে এসে জুস খাবে নাকি?
জি, লাঙল দিয়ে সেই বাসায় রিল্যাক্সে জুস খাবে।
ও, এই জন্য ব্লেন্ডার দেওয়া থাকবে আর কি।
হ্যাঁ, অথবা বাড়িতে যারা থাকে ওনাদের ময় মশলা বাটতে ওনাদের জন্য সুবিধা হবে, এক কাজে দুই কাজ হবে, বাড়ির গিন্নির কাজও হয়ে যাবে, বাড়ির কর্তার কাজও হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাঠের কাজও হয়ে যাবে।
জি
তো দর্শক আমরা একবার একটু দেখিয়ে দেবো আপনাদের। দেখুন এই যে এটা হচ্ছে বত্রিশ সিসি এটা হচ্ছে বাউন্ন সিসি, দুটোতেই থাকবে সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছর, গ্যারান্টি এক বছর।
এক বছরের সার্ভিস, এক বছরের ইঞ্জিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি একমাত্র আমাদের কাছেই পাবেন, সারা বাংলাদেশে কোথাও পাবেন না।
ভাই আচ্ছা ভাই, আর একটা বিষয় হচ্ছে, যেমন এটা হচ্ছে মাত্র বত্রিশ সিসির ইঞ্জিন, প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
জি জি বারো হাজার পাঁচশো টাকা।
তো এই মেশিনটা দিয়ে কি এই হেভি হেভি লাঙলগুলো চালানো যাবে?
এটা দিয়ে আপনারা চালাতে পারবেন, কিন্তু মেশিনের জন্য এটা প্রেসার পড়ে যাবে
আচ্ছা আচ্ছা, বত্রিশ সিসি না দিয়ে চালানোই ভালো, মানে বত্রিশ সিসি দিয়ে ভালো,
না, বত্রিশ সিসি দিয়ে না চালানোটাই ভালো। এরপরেও যদি আপনাদের বাজেট সংক্রান্ত কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে একান্ত নিয়ে আপনাদের উপর নির্ভর করতেছে।
মানে মাঝে মধ্যে ব্যবহার করতে পারবেন।
জি, মাঝে মধ্যে ব্যবহার করতে পারবেন।
তো ভাই এই লাঙলগুলো কোন মেশিনে চালালে ভালো হবে?
এই এই লাঙ্গলগুলো আমি মনে করি বান্ন সিসি নিলে সব থেকে পারফেক্ট।
আচ্ছা, এই লাঙলগুলো চালাতে আপনার বাউন্ন সিসি নিলে ভালো হয়।
জি, বা ভালো হয়।
আচ্ছা, তো দর্শক আপনারা যারা এই ধরনের লাঙলগুলো চালাতে চান, কারণ এগুলো চালাতে কিন্তু অনেক শক্তির প্রয়োজন হয়, তো আপনাদের বাউন্ন সিসি নিলে ভালো হয়। আর বত্রিশ সিসি দিয়েও যদি চালাতে চান চালাতে পারবেন, সমস্যা নেই। প্রাইসটা কিন্তু খুব বেশি ডিফারেন্স না।
এটা মার্কেটের থেকে অন্যান্য অন্যান্য মার্কেটের তুলনায় আমাদের কাছে অনেক কমে পেয়ে যাচ্ছেন।
তো
ইভেন কি আমাদের ব্র্যান্ড হওয়াতে আপনারা ইঞ্জিনের গ্যারান্টি নিয়ে হান্ড্রেড পার্সেন্ট সচেতন থাকতে পারেন।
আচ্ছা, তো দর্শক স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। তো জুবাইর ভাই ভিডিওটা আমরা শেষ করে দিব, এর পাশাপাশি আর কি আছে আপনাদের কাছে?
না, আমি এখানে আরেকটি কথা বলতে চাচ্ছিলাম, না আমি এখানে আরেকটা কথা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে গিয়ে আপনার ইতিমধ্যে খবর পেয়েছি নবাবপুরে অনেক জায়গায় আমাদের ব্র্যান্ড নকল বিক্রি হয়।
হ্যাঁ,
কেউ যদি ধরতে পারেন, কেউ যদি বলতে পারেন যে নবাবপুরে আমাদের মাল বিক্রি হয়, তার জন্য একটি মেশিন সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ভাই, কোন নামে আসলে নকলটা করা হয়?
এখানে সম্পূর্ণ, এখানে হুবাহুব সবকিছু নকল করা হয় নবাবপুর থেকে।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই যে এরকম টাঙ্গাইল লন মোয়ার হাউস এটা লিখেই নকলটা করা হয় আর কি।
জি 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 হ্যাঁ, যদি এরকম কেউ ধরে দিতে পারেন যে নবাবপুরে আমাদের প্রোডাক্ট বিক্রি হচ্ছে, তার জন্য একটি মেশিন সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ঠিক আছে। তো ভাই এই প্রোডাক্ট কি আপনারা বাইরে অন্য খুচরা দোকানদারকে দেন না বিক্রির জন্য?
এটা খুচরা দোকানদার চাইলে নেবেন, ওনাদের জন্য আলাদা হিসাব, ওনাদের সরাসরি আমাদের অফিসে আসতে হবে, ওনার ট্রেড লাইসেন্স, টিন, এগুলো নিয়ে ডকুমেন্টস নিয়ে আসতে হবে।
ও বুঝতে পারছি, ওনাদের আর কি অথরিটি দেওয়া হবে বিক্রি করার।
জি,
তো দর্শক আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ভাই এগুলোর পাশাপাশি আর কি বিক্রি করে থাকেন আপনারা?
এগুলোর পাশাপাশি আমাদের কাছে রয়েছে মশা মারার মেশিন, এখানে দেখতে পাবেন মশা মারার মেশিন রয়েছে, ছোট বড় সব ধরনের এগুলো নিয়ে আপনারা, যেহেতু শীতের মৌসুম এখন মশা মাছি অনেক অত্যাচার করে, সেক্ষেত্রে আপনি এগুলো নিয়ে ব্যবহার করতে পারেন।
আচ্ছা, মশা মারার মেশিন আছে, হ্যাঁ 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 হুম হ্যাঁ, এগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন।
জি,
জুবাইর ভাই, যারা ব্যবসা করার উদ্দেশ্যে নিতে চায় তাদের ক্ষেত্রে কি কোনো ছাড় থাকবে?
তাদের জন্য অবশ্যই ছাড় থাকবে, কিন্তু অবশ্যই তারা যারা ব্যবসা করে তাদের আমাদের এখানে আসতে হবে, ওনাদের পর্যাপ্ত পরিমাণ প্রমাণ নিতে হবে যে ওনার উনি ব্যবসা অরিজিনাল ব্যবসায়ী, ওনার ট্রেড লাইসেন্স লাগবে, ওনার টিন সার্টিফিকেট লাগবে।
হ্যাঁ হ্যাঁ
এই দুটো এনে আমাদের কাছে সাবমিট করলে আমরা ভেরিফাই করবো যে উনি অরিজিনাল ব্যবসায়ী কিনা, এরপর আমরা তাদেরকে সুযোগ দিব।
হ্যাঁ হ্যাঁ তারপরে মাল দিবেন আর কি।
জি
তো দর্শক মোট কথা হচ্ছে আপনারা যদি চান তাদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসাও করতে পারেন, অথবা আমার চ্যানেলের রেফারেন্সে আপনারা যারা ব্যবহার করার জন্য দুই এক পিস নেবেন সেটাও কিন্তু নিতে পারবেন।
জি,
তো জুবাইর ভাই ভিডিওটা শেষ করে দিব, ঠিকানাটা বলে দিবেন আমাদের।
আমার দোকানের নাম হচ্ছে টাঙ্গাইল লন মোয়ার হাউস, সাতান্ন উত্তর মুসুন্দি, টিপু সুলতান রোড, ঢাকা বারোশো তিন। এটি গুলিস্তান থেকেও আসতে পারবেন, নবাবপুর থেকেও আসতে পারবেন, সায়দাবাদ থেকেও আসতে পারবেন। শুধু একটা কথা বলতে হবে, ওয়ারি টিপু সুলতান রোড, ছাপড়া মসজিদ, ছাপড়া মসজিদের ঠিক পিছন সাইডটাই আমার অফিস।
পরবর্তীতে মেশিনারিজের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকের সাথেই থাকবেন। আজকে পর্যন্তই, ধন্যবাদ।